আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ঠিক আছি। আপনাদের দোয়ায়, আপনাদের প্রার্থনায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের এত এত কমেন্টে আমি খারাপ থাকতে পারি? খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তো যাই হোক না কেন, আপনাদের যেহেতু আমি আমার বাবার হার্টের চিকিৎসা সম্বন্ধে অনেক রকম ভিডিও দিয়েছিলাম, তখন আপডেটও দিতে থাকছিলাম, কিন্তু অনেক মাস যাবৎ আমি আমার বাবার আপডেট আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি ভিডিওর মাধ্যমে। কমেন্টের মাধ্যমে আমি জানাতে থাকি, যারাই আপনারা কমেন্ট করেন বাবা কেমন আছে, আমি কেমন আছি। তো কোনো সাজেশান চাইলেও আমি আমার নলেজ অনুযায়ী আমি মানে সাজেশান দিয়ে দিই যতটুকু আমি জানি। তো যাই হোক, ভাবলাম যে অনেক দিন যখন কোনো ভিডিও বানাইনি বাবার আপডেট নিয়ে, তো এখন একটা ভিডিও বানানো যাক। যেহেতু আমি মাঝখানে কিছুদিন খুব ব্যস্ত ছিলাম, অনেক রকম অনেক সমস্যা অনেক কিছু হয়েছে, আর সেগুলো শেয়ার করা হয়নি। ভালো জিনিস টুকটাক শেয়ার করেছি শর্টসের মাধ্যমে, লংয়ের মাধ্যমে, কিন্তু কোনো রকম মানে এইভাবে বসে সুন্দরভাবে ভিডিও বানানো হয়নি ভালোভাবে। তো ভাবলাম যে না, এবার কিন্তু আমার একটা ভিডিও বানানো উচিত, আপনাদের সাথে কথা বলতে হবে ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এই জন্যে আজকে সময় সুযোগ করে বসে গেছি আপনাদেরকে সমস্তটা জানাতে। তো আপনারা অনেকেই ভাবছেন হয়তো যে আমার বাবা এখন কেমন আছে, আমার বাবার কি আবার অ্যাঞ্জিওপ্লাস্টি করতে হলো, না বাইপাস করতে হলো, না কি করতে হলো, কিভাবে বাবা ভালো আছে, ওই কন্ডিশন ছিল। তো আপনাদের মনের মধ্যে অনেক রকমই চিন্তা ধারণা চলে। আমার যারা যারা ভিডিওটা দেখেছেন, ভিডিওগুলো দেখেছেন, তো আপনাদের সাথে এই জন্যে আজকে আমি সব কিছু শেয়ার করব। আপনারা আমার ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি থাকবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন একটু ধৈর্য ধরে, তাহলে সমস্তটা কিছু জানতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু অনেক রকম Information আছে যারা স্পেশালি হার্টের পেশেন্ট আছেন। তো চলুন তাহলে আপনাদের সাথে ডিটেলসে ভালো করে শেয়ার করি। আপনাদের সাথে আমি লাস্ট শেয়ার করেছিলাম যে বাবাকে তো ইসিপি করাতে নিয়ে গেছিলাম, আপনারা সবাই জানেন। আর ইসিপি থেরাপি নিয়ে 40 ডেজের বাবা কিন্তু একটু ভালো ছিল, একটু ভালো ছিল, সেটা আমি আপনাদের সাথে মনে হয় শেয়ার করেছিলাম যে একটু পাম্পিং ক্যাপাসিটিটা বেড়েছে আর বাবার হাঁটার সময়টাও একটু বেড়েছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু অন্যান্য পেশেন্ট যারা ভীষণই মানে ভালোভাবে উপকৃত হচ্ছিল, ইমপ্রুভমেন্টটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছিলাম ইসিপি করিয়ে, যাদের পাম্পিং ক্যাপাসিটিটা ভীষণ কম ছিল 15-20 এরকম, যাদের এনটি প্রো বিএনপি যে ব্লাড টেস্টটা হয় হার্ট ফেলিওর পেশেন্টদের, সেটা ভীষণ বেশি ছিল, এরকমও পেশেন্ট ছিল যারা একটুও হাঁটতে পারতো না, আর যাদের ব্লকেজের সমস্যা ছিল কিন্তু কোনো স্টেন্ট ছিল না, পেসমেকার ছিল না, এইসব জিনিসগুলো ছিল না, মানে কোনো রকম মেটাল বডি শরীরে ছিল না, কোনো রকম ডিভাইস ছিল না, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টটা খুব বেশি হচ্ছিল, মানে সেটা আমাদের নিজেদের চোখে দেখা। আর আমার বাবার যেহেতু 4টে স্টেন্ট, তারপরে হচ্ছে পেসমেকার, লেফট মেন করোনারি আর্টারিটা ড্যামেজ, এইসব কারণের জন্য কিন্তু আমার বাবার মানে ইমপ্রুভমেন্টটা সামান্য হয়েছিল, কিন্তু সামান্য হয়েছিল। আর সেটা আমরা বুঝতে পেরে গেছিলাম, বা ডাক্তারও বলেছিল, ইসিপি থেরাপিস্ট যে ইসিপি ডক্টর যে ছিলেন, যে ডক্টর এস রামাস্বামী, যে এর থেকে বেশি ইমপ্রুভমেন্ট এটাতে আর আমার মনে হয় না হবে ইসিপি করিয়ে। তো যাই হোক না কেন, সেখান থেকে এসে বাবা কিছুদিন ভালোই ছিল, মোটামুটি ঠিকঠাক কাটছিল। কিন্তু তার আগে থেকেই তো অলরেডি ব্লকেজটা বাবার তো অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। স্টেন্ট ইমপ্ল্যান্ট করার পর বাবা যদি নাও খেয়ে থাকে, এখন এই ব্যাপারটা বাবার সাথে নেই। অনেকেই বাবার লাইফস্টাইল নিয়ে অনেক কমেন্ট করে যে তোমার বাবা কথা শোনেনি, স্মোক করেছে, খাবার দাবার সেইভাবে মানেনি। হ্যাঁ, সেটা করেছে, আগে করেছে, কিন্তু আমার বাবা এখন পুরোটাই 100% শুধরে গেছে। আমার বাবা এখন আমাদের থেকেও কনসাস। আমার বাবার রান্নাতে এক ফোঁটা তেলের ব্যবহার হয় না, যেখানে ডাক্তার বলছে ঘি খেতে পারা যাবে, ঘি হচ্ছে গুড ফ্যাট, ঠিক আছে, তেলটা খাওয়া উচিত না, কিন্তু ঘি এক চামচ করে খাওয়া যেতেই পারে রোজ খাবারে, আর হার্টের পেশেন্টদের জন্যও ভালো। তো বাবা সেটাও খায় না, মানে এমন একটা ভয় ঢুকে গেছে, এতটুকু মানুষটা ভাত খায়, কার্বোহাইড্রেট ভীষণ কম নেয়, যেখানে আগে অনেকটা খেত। আর স্মোক তো বাবা 1.5 বছর হয়ে গেছে, কেউ খেলেও তাকে আর কি বোঝায়, বলে নিজের ঘটনাটা যে খেও না, বন্ধ করে দাও, এটা বিষ। তো বাবা এখন পুরোটাই চেঞ্জ, রেগুলার হাঁটার চেষ্টা করে যতটা পারে, থেমে আবার হাঁটে। তো বাবার এখন লাইফস্টাইল পুরো চেঞ্জ। কিন্তু বাবার যে ডিজিজটা না, যেহেতু বাবার মেন করোনারি আর্টারিটা ড্যামেজড, তারপরে যে আর্টারিগুলোর মানে কাজ চলছিল বাবার, দিয়ে তো স্টেন্ট বসে গেছে 4টে না, বা স্টেন্টগুলো ফেল করছে, মানে অটোমেটিক এটা ব্লকেজটা তৈরি হয়ে যাচ্ছে। বাবা খাক না খাক, ব্লকেজটা অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে, স্মোক করুক বা না করুক, এটা একটা ডিজিজে পরিণত হয়েছে। এই ডিজিজটার নাম ISR, in stent restenosis, automatic restenosis হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্লাকটা অটোমেটিক বিল্ড আপ হয়ে যাচ্ছে, খাক আর না খাক। তো এবার কি করা যাবে? বারবার তো আর অ্যাঞ্জিওপ্লাস্টি করা যাবে না, বারবার তো অ্যাঞ্জিওপ্লাস্টি করলে অনেক রকম ক্ষতি হবে, নার্ভগুলো ড্যামেজ হয়ে যাবে, অনেক রকম সমস্যা আসবে। আর অ্যাঞ্জিওপ্লাস্টিতে ডাই ইউজ করা হয়, এখন আপডেট হয়ে গেছে অনেক কিছু। তো এইসব চিন্তাভাবনা আমরা করতে করতে আমরা মানে বিভিন্ন রকম রিসার্চ করা শুরু করলাম যে কি করা যেতে পারে, বিভিন্ন ডাক্তারের সাথে, যারা মেডিকেল লাইনে আছে সেসব চেনাশোনা মানুষদের সাথে আমি স্টাডি, মানে বিভিন্ন জিনিস নিয়ে আমি স্টাডি করছিলাম, মানে বাবার কেসটা নিয়ে যে কী করা যেতে পারে, এর সলিউশন কী হতে পারে, এটা তো কোনো সলিউশন না। তো আর বাবার ঠিক অ্যাঞ্জিওপ্লাস্টি করার পর, স্টেন্টিং করার 3-4 মাস 5 মাস পরেই সমস্যাটা কিন্তু আবার মানে ফিরে আসছে, আবার বুকে চাপ আসছে হাঁটতে গিয়ে, চান করতে গিয়ে, খেতে গিয়ে, মানে ব্লকেজটা অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে, এই জন্য ব্লাড ফ্লো হচ্ছে না, সেই জন্য এই সিমটমগুলো আবার দেখা দিচ্ছে। তো বিভিন্ন রকম মানে রিসার্চ করে, এটাই মানে বলবো, রিসার্চ করে রীতিমতো, মানে আমি রাতের পর রাত আমি এটা এই কেসটাকে নিয়ে, বাবার কেসটাকে নিয়ে আমি কিন্তু খেটেছি রীতিমতো। দিয়ে তারপরে মানে সবার সাথে আলোচনা করে যারা এই প্রফেশনে আছে, বুঝতে পারলাম যে এটার সলিউশন একমাত্র হতে পারে হচ্ছে বাইপাস সার্জারি। বাট এটা বাইপাস সার্জারি নর্মালভাবে হবে না, বাবার যে ড্যামেজ এরিয়াটা আছে সেটা রিপেয়ার করে যেটাতে যে আর্টারিতে LCX-এ 4টে স্টেন্ট আছে সেটাকে গ্রাফটিং মানে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। কিন্তু বাইপাসে কী হয়, শুধু মানে চেঞ্জ করতে হয় আর্টারিগুলো, কিন্তু এইটাতে রিপেয়ার করে তারপরে ওটাকে গ্রাফটিং করতে হবে, মানে যেটাতে স্টেন্ট আছে। তো এবার এটা একটু মানে টাফ এই সার্জারিটা, যেটা ডক্টর দেবী শেঠি বলেছিল না যে ডর করবো, শুধু তো বলেছিল ডর করবো, তারপরে বলেনি যে গ্রাফটিং করবো, স্টেন্টগুলো কী হবে না হবে, বলেছিল আমি করব, আমি দেখবো, তারপরে তো যা হলো তোমাদের সাথে শেয়ার করেছি আমি, <coughs> সরি। আর কিন্তু মানে ম্যাক্সিমাম ডাক্তারই কিন্তু রিস্ক নিচ্ছে না, যেহেতু এটা একটা হাই রিস্ক অপারেশন। এবার এটা করতে করতে আমরা খুঁজে পেলাম ইন্ডিয়াতে 2 থেকে 3টে ডাক্তার cardiacsurgeon, যারা এই ক্রিটিক্যাল কেসগুলো, এই অপারেশনগুলো যারা করে, যাদের হার্টে ক্লট জমে গেছে, বাবার হার্টে ক্লটও ছিল, ঠিক আছে, যাদের ক্লট জমে গেছে, টিউমার হয়ে গেছে, ম্যাক্সেমা বলে ওটাকে, ঠিক আছে, অ্যানিউরিজম মানে ক্লট হয়ে গেছে, ওগুলোকে রিপেয়ার করে ওগুলোকে বাদ দিয়ে তারপরে বাইপাস হয়। এই সার্জারিগুলো যারা দুটো তিনটে একসাথে করে আর কি, একসাথে দুটো তিনটে ওপেন হার্ট করে যেই সব সার্জেনরা করে, সেই সব সার্জেনদের সাথে মানে কথা বলা শুরু করলাম অনলাইনে। তো দু তিনজনকে এইভাবে খুঁজে পেয়েছিলাম, তাদের সাথে কথাও বললাম অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। দিয়ে তারা বললেন যে আগে আমাদের কারেন্ট সিচুয়েশানটা তোমার বাবার জানতে হবে, কারেন্ট কন্ডিশনটা, এই জন্য একটা ফ্রেশ অ্যানজিওগ্রামের দরকার, ফ্রেশ অ্যানজিওগ্রাম, ফ্রেশ ইকো। আমার বাবার তো সবই করা ছিল, SPECT scan, cardiac MRI, angio, last তো ওই ব্যাঙ্গালোরে গিয়ে অ্যানজিওপ্লাস্টি করে আবার স্টেন্টিং হলো, যাই হোক সবই তখন করা ছিল, নারায়ণাতে সব করা ছিল। তো বললো ফ্রেশ চাই। যে দুজন ডাক্তারের সাথে আমরা আলোচনা করলাম, টোটাল 3জন ডাক্তারকে আর কি আমরা বের করেছিলাম, তার মধ্যে দুজনের সাথে আলোচনা করেছিলাম। তো এবার দুজনই এক সাজেশান দিয়েছিল। দিয়ে তখন বললাম তাহলে করতে হবে অ্যানজিওগ্রাম, কিন্তু এখানে আমাদের এমন ব্যাপার, অ্যানজিওগ্রাম করলেই বলে অ্যানজিওপ্লাস্টি করতে হবে, এরকম কন্ডিশন হয়ে গেছে, এটাও ভয় পাচ্ছিলাম। তো যাই হোক না কেন করতে তো হবেই, নাহলে তাদের সাথে কী করে আলোচনা করব। তারা আমাকে মনে জোর দিল যে অপশান আছে অনেক, চিন্তা করো না, ঠিক আছে। দিয়ে তারপর আরএন টেগরে, কলকাতার আরএন টেগরে ডক্টর অতনু সাহা আছে, cardiacsurgeon. উনি ভীষণ ভালো cardiacsurgeon একজন। আমাদের চেনাশোনার মধ্যে অনেকেই বাইপাস করিয়েছেন ওনার হাতে। তো এবার ওনার সাথে আমি গিয়ে কনসাল্ট করলাম বাবার রিপোর্টসগুলো সব নিয়ে গিয়ে, যে এই কেস স্যার কী করা যায়। উনিও আমাকে বললেন যে তুমি একটা অ্যানজিওগ্রাম করাও, তারপরে দেখছি। আমি ভাবলাম যে যদি আরএন টেগরে কোনো ডাক্তারের সাথে আগে আমি না আলোচনা করি, তাহলে কিন্তু আমি অ্যানজিওগ্রাম করাতে গেলে ডাইরেক্ট অসুবিধা আছে, আর হবেও না সেটা। তো এই জন্যে আমি ডক্টর অতনু সাহার সাথে আলোচনা করলাম। ডক্টর অতনু সাহা যখন বললেন যে অ্যানজিওগ্রাম করাও, তারপরে দেখছিলাম, তাহলে ঠিক আছে। আমাদের প্ল্যানটা কিন্তু অ্যাকচুয়ালি ছিল যে যাদের সাথে আলোচনা করেছি আগে তাদের কাছেই করানো, কিন্তু আরএন টেগরে যেহেতু করাবো অ্যানজিওগ্রামটা, ওখানে হার্টের সমস্ত মানে মেশিনারিগুলো খুব ভালো, টেস্ট ওয়েস্টগুলো প্রপার আসে, ওই জন্যই ভেবেছিলাম যে আরএন টেগর থেকেই করাবো। তো ডক্টর অতনু সাহার সাথে কথা হয়, তারপরে আমরা অ্যানজিওগ্রামের জন্য বাবাকে নিয়ে যাই। অ্যানজিওগ্রাম করে ওখানকার যে এইচওডি আছে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টের, ডক্টর দেবদত্তা ভট্টাচার্য, ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট উনি, ডক্টর দেবদত্তা ভট্টাচার্য, উনি আমার বাবার অ্যানজিওগ্রামটা করে। যেহেতু বাবার একটু কেসটা অন্যরকম, তো ডক্টর অতনু সাহা ডাইরেক্ট ওনার সাথে কথা বলে এটা করায়। তো ডক্টর দেবদত্তা স্যার বাবার অ্যানজিওগ্রামটা যখন করে, তারপরে বেরিয়ে এসে বলে, আমি আর দাদা ছিলাম, যে অ্যানজিওগ্রাম তো হয়েছে, কিন্তু তোমার বাবার বাইপাস করা যাবে না, আবার অ্যানজিওপ্লাস্টি করতে হবে। কারণ হচ্ছে আবার ব্লকেজ হয়ে গেছে বলেই আবার সিমটম ব্যাক করেছে, আবার বুকে চাপ হচ্ছে, ব্যথা হচ্ছে, সেই জন্যে। তো এমন ব্লকেজটা হয়ে গেছে, মানে ইমিডিয়েটই করতে হবে অ্যানজিওপ্লাস্টিটা। তাহলে ঠিক আছে স্যার, আমাদের একটু সময় দিন। দিয়ে আমি আর দাদা আলোচনা করলাম যে যদি আমরা বাইরে বাবাকে নিয়ে যাই, যেসব ডাক্তারদের সাথে কথা হয়েছে যারা অ্যানজিওগ্রাম করতে বলেছিল, আমাদের তো সময় চাই। একটা যদি অপারেশন হয় তাহলে তো তার জন্য মেন্টালি প্রিপারেশন, ফিনান্সিয়ালি সব কিছু তো ব্যবস্থা করতে হবে, এমনি এমনি তো হবে না। আর বাবাকেও সুস্থ রাখতে হবে, যেটা মেন ব্যাপার। তাহলে বাবার তো এখন রোজ বুকে চাপ হচ্ছে, সরবিটেট নিতে হচ্ছে, তাহলে এইভাবে বাবাকে কি করে আমরা মানে বেশি দিন ঠিক করে রাখতে পারবো? আর তারপরে ওখানে নিয়ে যেতে হবে এত দূর, এইসব চিন্তাভাবনা করে আমরা ভাবলাম যদি অ্যানজিওপ্লাস্টিটা করিয়ে নেওয়া হয় তাহলে তো বাবা ভালো থাকবে, তাহলে ভালো থাকাকালীন নিয়ে গিয়ে যেটা হবে সেটা করাবো। তো আমি আর দাদা আলোচনা করে দিয়ে ডক্টর দেবদত্তা ভট্টাচার্য স্যারকে বললাম, স্যার তাহলে আপনি যেটা ভালো বুঝছেন। বললো অ্যানজিওপ্লাস্টি করবো, স্টেন্ট আর লাগাবো না, স্টেন্টিং করবো না, অলরেডি 4টে স্টেন্ট আছে, আমরা এটা বেলুন অ্যানজিওপ্লাস্টি করবো আইভাস গাইড করে। আইভাস একটা ক্যামেরা, ওটা ভীষণ মানে পার্টিকুলার আর কি ইমেজটা দেয় আর কি, মানে প্রপার একদম অ্যানজিওপ্লাস্টিটা হতে সাহায্য করে আইভাস। তো আইভাস গাইড করে আমরা অ্যানজিওপ্লাস্টি করবো, বেলুন অ্যানজিওপ্লাস্টি করব। তো দেখা যাক, এটা তো লংজিভিটি ভালো হয় এই বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টিটা, আর আমরা আইভাস গাইড করে করছি, তো ভালোই হবে মনে হচ্ছে। তারা ঠিক আছে। দিয়ে আমরা সেখানে আমাদের যে গভর্নমেন্ট কার্ড আছে সেটা নিয়েও কথা বললাম, কিন্তু অ্যাকসেপ্ট করেনি সেটা। বললো এখন হবে না এই মুহূর্তে, ওটা অনেক সময় লাগবে। তো এইসব যাই হোক হয়ে আবার সেই বুঝতেই পারছো অনেক টাকা পয়সার ব্যাপার, কিন্তু কি করব বলো, যাদের এরকম সিচুয়েশান হয় মনে হয় সব কিছু দিয়ে বাবাকে বাঁচাই আগে, বাবাকে ভালো করি আগে। তো দাদা বললো আমি ব্যবস্থা করছি, ডাক্তারকে হ্যাঁ করে দিই আগে। দিয়ে ওখানে হ্যাঁ করে দেওয়া হলো, বাবার অ্যাঞ্জিওপ্লাস্টি শুরু হলো। 4 থেকে 5 ঘন্টা লেগেছে এবারে অ্যাঞ্জিওপ্লাস্টিটা বাবার করতে, মানে ডাক্তাররাও হাঁপিয়ে গেছে আর কি, এই অবস্থা, মানে এমন কন্ডিশন হয়ে আছে। অ্যাঞ্জিওপ্লাস্টি হলো, 3 দিনের মাথায় ছুটি দিল, যেটা হয় আর কি। বাবাকে নিয়ে এলাম। তারপরে এবার বাবা কিছুদিন সুস্থ হওয়ার পরে আমরা বাবার অ্যাঞ্জিওগ্রাম, অ্যাঞ্জিওপ্লাস্টি রিপোর্টগুলো নিয়ে, ইকো রিপোর্টগুলো নিয়ে যাদের সাথে কথা বলে রেখেছিলাম তাদের সাথে আমরা আবার অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাবার রিপোর্টসগুলো পাঠিয়ে তারপরে একটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে বাবাকে নিয়ে তারপরে ওনাদের সাথে কনসাল্ট করলাম। তো দুজনেরই মানে মোটামুটি অ্যাডভাইস সেম, যে এটা কেন এতদিন হয়নি, এটা একটু টাফ অবভিয়াসলি, এটা একটু কমপ্লেক্স কেস, কিন্তু এটা মানে হয়ে যেত। হ্যাঁ, নাহলে মানুষটার তো বারবার 5 মাস 6 মাস পর পর অ্যাঞ্জিওপ্লাস্টি করে রাখা যাবে না এভাবে, পাম্পিংটা তো কমতে থাকছে, ওই জন্য আরও পাম্পিংটা কমছে। হ্যাঁ, তো এটা আমরা করে দেবো, দুজনেই আমাদের আশ্বাস দিলেন যে করে দেবো। দিয়ে দুজনের সাথে কথা বলে আমরা ফাইনাল করলাম একজনকেই আর কি, হায়দ্রাবাদে কেয়ার হসপিটালে ডক্টর প্রতীক ভাটনাগর স্যার। মানে ওনার বিহেভিয়ার খুব ভালো লাগলো, ভীষণ কনফিডেন্স আমার বাবার কেসটা নিয়ে দেখলাম। বললো যে 2 to 5% risk factor আছে, যেটা সব বাইপাসেই থাকে। হ্যাঁ, এটা একটু কমপ্লেক্স অবভিয়াসলি, কিন্তু চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, আমরা চেষ্টা করব, আমাদের 100% আমরা দেব। তো বাবাও একটু মনে জোর পেলো, দেখো যেটা হওয়ার হতে হবে, করতে হবে, কারণ এইভাবে তো হয় না কখনো 5-6 মাস পর পর অ্যাঞ্জিওপ্লাস্টি করে, আর আমরা মানে সর্বদিক দিয়ে সব দিক দিয়ে আমরা শেষ হয়ে যাচ্ছি, এইভাবে হয় না কখনো। তুমিও কষ্ট পাচ্ছ, এই 2-3 মাস ভালো থাকছো, আবার সিমটম ব্যাক করছে। আর এটা এমন একটা ব্যাপার হয়ে গেছে, এর মেকানিক্যাল হয়ে গেছে তো ব্যাপারটা, হোমিওপ্যাথির কোনো ট্রিটমেন্ট নেই। যদি মেকানিক্যাল না হতো হোমিওপ্যাথির ভীষণ ভালো ট্রিটমেন্ট ছিল, হ্যাঁ, আয়ুর্বেদিক মানে কোনো কিছুই হবে না। বাবার যে কেসটা হয়ে গেছে, কোনো কিছু খেয়ে যে আমি ঠিক করব, অনেক রকম অনেক জিনিস আছে, ন্যাচারাল জিনিস আছে আমাদের ঘরেই যেগুলো পাওয়া যায়, মানে অ্যাভেলেবেল থাকে সচরাচর, সেগুলো খেয়েও কিন্তু অনেক হার্টের পেশেন্ট ভালো থাকে। কিন্তু আমার বাবার কন্ডিশনটা আলাদা, তার অলরেডি 4টে স্টেন্ট, পেসমেকার এগুলো আছে, মেন আর্টারি ড্যামেজড, অ্যাকাইনেটিক আছে। তো এই কারণে বাবার ব্যাপারটা অন্য পেশেন্টদের সাথে তুলনা করা যায় না। এই জন্যে বাবার মানে প্রসিডিওর নাহলে মানে ইনভেসিভ নাহলে নন ইনভেসিভ প্রসিডিওর কিছু লাগবে, কিন্তু নন ইনভেসিভে তো কিছু হচ্ছে না। তো ডাক্তার যখন বললো, আমরাও আলোচনা করলাম ঘরে সবাই মিলে বসে, দিয়ে তারপর আমরা এই ডিসিশানে এলাম যে বাবার অপারেশন করাবো, যা হবে ওপরওয়ালা আছে, ঠিকই হবে। আর আরও ব্যাপারটা তোমাদের সাথে আজকে ভিডিওটা করছি, তোমরা তো আমার বাবার খোঁজ খবর নাও, আমার বাবা কেমন আছে কি আছে, তোমাদের সব বিষয়টাই জানিয়েছিলাম আমি প্রথম থেকে বাবার হার্টের ব্যাপারে। তো যখন এই জিনিসটা মানে আমরা কি বলবো ডিসিশন নিয়েছি বাবার অপারেশন করাবো, যখন এত ভালো ডাক্তার খুঁজে পেয়েছি, ঠিক আছে, যেই ডাক্তার এই কেসগুলো সব করে, এই ডাক্তার হচ্ছে আজহারউদ্দিনেরও বাইপাস করেছে, এই ডাক্তার হচ্ছে রিরেডও বাইপাস করেছে, একটা পেশেন্টের 3বার বাইপাস সার্জারি হয়েছে। ইন্ডিয়াতে সব ডাক্তাররা রেজেক্ট করে দিয়েছে যে করবো না, ওই ডক্টর প্রতীক ভাটনাগর কিন্তু করেছে, ভীষণ ভালো cardiacsurgeon উনি। তো অনেক ক্রিটিক্যাল কেস, একটা পেশেন্টের তো হার্টটাই অন্য জায়গায় ছিল, তার বাইপাস করেছে, মানে এরকম অনেক কেস উনি করেছেন, আমি মানে দেখেছি আর কি, গুগলেই দেখেছি, আরও অনেকের মুখে শুনেছি। হায়দ্রাবাদে যারা আমার চেনাশোনা আছে তাদেরকেও ফোন করে খবর নিয়েছি। হ্যাঁ, তো এবার আমরা তখন ভাবলাম যে না চলো একটা ভালো ডাক্তারের হাতে তো বাবাকে দিচ্ছি আর কি, তার হাতে অপারেশনটা হবে, আর নিশ্চয়ই ওপরওয়ালাই হয়তো আমাদের পথ দেখিয়েছে যে এই ডাক্তারটার হাতেই হয়তো আমার বাবা ভালো হতে পারে, সুস্থ হতে পারে। এত জায়গায় ঘুরলাম, এত জায়গায় ছুটলাম, দৌড়ালাম, এত কিছু হলো, লাস্টে যখন আমরা একটা পেয়েছি, একটা পথ পেয়েছি, দেখা যাক। আর যেটা বলছিলাম, ভিডিওটা বানানো আরেকটা আমার কারণ, সেটা হচ্ছে তোমাদের প্রার্থনা চাই, তোমাদের দোয়া চাই। হিন্দুরা বলে প্রার্থনা, খ্রিস্টানরা বলে প্রার্থনা, মুসলিমরা বলে দোয়া। তো যাই হোক না কেন, যেটাই তোমরা বলো সেটাই আমার বাবার জন্য প্লিজ প্লিজ সবাই প্রার্থনা করো, দোয়া করো। আমরা হায়দ্রাবাদ কিছুদিনের মধ্যেই যাচ্ছি বাবার অপারেশন করাতে। তোমাদেরকে আমি আবার বলবো, শেয়ার করব কবে কি অপারেশন হবে না হবে। আমি ছোট ভিডিও বা শর্টসের মাধ্যমেও যাই হোক করে আমি শেয়ার করব। তোমরা প্লিজ আমার বাবার জন্য প্রার্থনা করো সবাই, যাতে আমার বাবাকে আমি আমার দাদা, আমার পরিবার সুস্থ করে নিয়ে আসতে পারি বাড়িতে। কারণ আমাদের একটা লড়াই চলছে 5 বছর ধরে লাস্ট, মানে যারা সন্তান আছো তারাই ফিল করবে আমার ব্যাপারটা। অনেকেই ভালো খারাপ, অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক কিছু কমেন্ট করবে না দেখে না বুঝে, কারণ তাদের পরিবার এরকম হয়নি, তাদের নিজেদের মানুষের সাথে বাবা মা, স্বামী, সন্তান, এদের সাথে এই ধরনের ঘটনা হয়নি, এই জন্য অনেকে অনেক ধরনের কথা কমেন্ট বলবে। কিন্তু যাদের সাথে হয়েছে তারাই একমাত্র বুঝবে, ফিল করবে আমাদের ব্যাপারটা, আমার ব্যাপারটা।
মানুষ চায় আমার বাবা মা যে কোনোভাবে বেঁচে থাকুক, আমার বাবা মাকে আমি কী করে সুস্থ রাখবো, কী করে ভালো রাখবো। যেমন একটা বাবা মা চায় আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক। তো আমিও চাই মন প্রাণ থেকে আমার বাবা ভালো হয়ে যাক। এই লড়াই চলছে 5 বছর ধরে। আমি চাই, শুধু আমি চাই আমার বাবা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক। আমার বাবা যদি ভালো হয়ে যায়, আমি আমার লাইফটাকেও আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, যেটা আমি পারছি না। বাবার জন্যে মন ঠিক থাকে না, কোনো কিছু ঠিক থাকে না। ভিডিও করি, ভালো লাগে, এই কাজটা ভালো লাগে করতে, ইউটিউবে ফেসবুকে আমার মানে এই জিনিসটা ভালো লাগে, করি, সত্যি বলছি করি। কিন্তু জানো তো ভেতরে সব সময় একটা আমার ওই চিন্তা চলতেই থাকে, কিভাবে আমার বাবা পার্মানেন্টলি সুস্থ হবে, ভালো হবে। তো যাই হোক, যখন আমরা এই ডাক্তারকে খুঁজে পেয়েছি আর আমরা চিন্তা ভাবনা করেছি যে এনার কাছেই করাবো, তোমাদেরকেও জানালাম। Star90 Family আমার চ্যানেলের নাম। যখন ফ্যামিলি নামটা দিয়েছি, তোমরা আমার পরিবারের মতনই, দূরে থাকলেও তোমরা এত কমেন্ট করো, এত ভালোবাসা দাও, দেখো নিশ্চয়ই তো পরিবারের মতনই বলবো বলো, তোমাদের তো পর বলতে পারবো না, একরকম আপনই তোমরা আমার। তো যাই হোক, সবারই তো আমার বাবার মতন বাবা আছে, সবাই নিজের বাবাকে ভালোবাসো, সবাই নিজের বাবার ভালো চাও। তো আমার বাবার জন্য তোমরা প্রার্থনা করো যাতে আমার বাবাও সুস্থ হয়ে যায় অপারেশনের পর, অপারেশনটা ঠিকঠাকভাবে হয়, আমার বাবাকে যেন সুস্থভাবে আমি নিয়ে আসতে পারি, আর নিয়ে এসে তোমাদের সাথে ভিডিও করতে পারি বাবাকে নিয়ে। তো এটাই তোমাদেরকে বলার ছিল আজকে ভিডিও করার আমার এটাই উদ্দেশ্য। আর এরপর যা হবে আমি ভিডিও শেয়ার করতে থাকবো, ভিডিও করব, ভিডিও করা বন্ধ করবো না, প্রত্যেকবার বলি, কিন্তু মন মেজাজ ভালো থাকে না, শরীর ঠিক থাকে না, এই ওই, আর এই জন্য ভালো লাগে না। করি তাও করছি, করছি না তা না, কন্টিনিউ চেষ্টা করব করার। আর আমি অনেককেই মানে বাবাকে নিয়ে স্টাডি করতে করতে না, এই হার্ট নিয়ে স্টাডি করতে করতে, আয়ুর্বেদিক বলো, হোমিওপ্যাথিক বলো, অ্যালোপ্যাথি বলো, ন্যাচারোপ্যাথি বলো, সব নিয়ে এত স্টাডি করেছি আমি, এত স্টাডি করেছি, মানে কি বলবো, হার্টটাকে মনে হচ্ছে আমি গুলে খেয়ে নিয়েছি। হ্যাঁ, তো অনেক রকম নলেজ আমি গেইন করেছি। আর সেই নলেজ থেকে অনেককে আমি অনেক সাজেশান দিয়েছি, যেগুলো মানে তারা রীতিমতো ইউজ করে খেয়ে অনেক ভালো আছে, আগের থেকে কোলেস্ট্রল কমেছে, প্রেশার কমেছে, হাই প্রেশার কমেছে, তো অনেকে ভালো আছে। তো তোমাদের সাথেও আমি শেয়ার করব সেগুলো কী। আজকে আমি আপডেটটা দিতে এলাম। তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব ওই যেই জিনিসগুলো নিয়ে আমি রিসার্চ করেছিলাম, আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আমি শেয়ার করেছি অনেকের সাথে, আমার পরিচিত, তারা ভালো আছে ইউজ করে সেগুলো খেয়ে। তো তোমাদের সাথেও শেয়ার করব যে কী জিনিসগুলো কী কাজ হয় না হয়, তার বেনিফিটস কী, তার সাইড এফেক্ট কী, কীভাবে খেতে হয়, সব শেয়ার করবো একটা একটা করে।
দেখা যাক, নেক্সট ভিডিও চেষ্টা করব 2-3 দিনের মধ্যেই আনার আমি। তো যাতে তোমরা ভালো থাকো, মানে একদম বাড়াবাড়ি যেন না হয়ে যায়, যখন মানে কিছু করার থাকবে না। আমার বাবার যেমন, আমার বাবা, আমরাও যখন আমিও ছোটো ছিলাম বা কিছু বছর আগে আমার এত নলেজ ছিল না, জানতাম না খাওয়া দাওয়ার সম্বন্ধে, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি সম্বন্ধে কোনো কিছুতেই সেরকম জ্ঞান ছিল না, রোগের সম্বন্ধে, হার্টের সম্বন্ধে কিছুই সেরকম জানতাম না। তো এইভাবে পরপর হয়েও গেছে। শুধু বাবাকে বলতাম, বাবা এটা স্মোক করো না, এই করো না, ওই করো না, তাছাড়া আদার্স কিন্তু অত কিছু জানতাম না। তো বাবার সাথে ঘটনাগুলো ঘটতে ঘটতেই কিন্তু এক্সপিরিয়েন্সটা হয়েছে, এক্সপিরিয়েন্সটা বাবার জন্যেই কিন্তু আমার হয়েছে। ভীষণ রাতের পর রাত আমি মানে শুধু বলতে পারো এই ফোন নিয়ে, ল্যাপটপ নিয়ে পড়াশোনা করেছি, শুধু হার্ট নিয়ে, বাবার কেস নিয়ে। তো অনেক রকম অনেক কিছু জানতে পেরেছি। তো যাই হোক, যাদের অল্প সমস্যা আছে হার্টের, যাদের এখনও স্টেন্ট লাগেনি, পেসমেকার নেই, হালকা ফুলকা ব্লকেজ আছে, ঠিক আছে, তারা কিভাবে ভালো থাকতে পারো, বা যাদের অলরেডি মানে বংশগতই সমস্যা, বাবা মার আছে, বংশে আছে, হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে, তারা কিভাবে এখন থেকে প্রিকশন নিতে পারো, এখন থেকে তারা লাইফস্টাইল চেঞ্জ করে ভালো থাকতে পারো, এইসব নিয়ে আমি ভিডিও আনবো একটা একটা করে, যাতে আমার বাবার মতন এই মানে পরিস্থিতি কারো না আসে, আমার মতন কাউকে ফেস করতে না হয়, যাতে আগে থেকেই মানে ভালো থাকা যায় আর কি, সমস্যা হালকা ফুলকা হলেও যাতে ভালো থাকা যায়, ঠিক আছে। তো চলো, আজকে অনেক কথা হলো, অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, আর বেশি বাড়াবো না, তোমাদের ধৈর্য হারিয়ে যাবে। কারণ অনেকেই বলো যে অনেক বড় ভিডিও, অনেক বড় ভিডিও। আমি ভাই অত ছোটোখাটো করে না গুছিয়ে বলতে পারি না, আমার এতটা বলার আছে, আমি এতটুকু আমি কি করে করব বলো তো, আমার দ্বারা হয় না, অত আমার মাথায় অত বুদ্ধি নেই এত বড় জিনিসটাকে ছোটো এইভাবে শর্টে বলে দেবো, জানো তো। তো আমি এই জন্যে পারি না। আমি যেইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি যেইভাবে কমফোর্টেবল তোমাদের সাথে কথা বলতে, নিজের মনের কথা প্রকাশ করতে, আমি যেইভাবে কমফোর্টেবল আমি সেইভাবেই শেয়ার করছি। হ্যাঁ, আমি কারোর জন্যে আমি নিজেকে পরিবর্তন করতে পারবো না, যেটা ঠিক না। যদি ঠিক হতো অবশ্যই। আমি অত শর্টকাটে আমি ভাই ওইভাবে কথা বলতে পারি না, সেখানে আমার মনের ভাব প্রকাশ হয় না, ঠিক আছে। তো যাদের আমার ভিডিও ভালো লাগে, আমার বক বক শুনতে যাদের ভালো লাগে, ঠিক আছে, তারা যারা আমার পাশে এখনও অবধি আছো, আমি জানি তোমরা আমার পাশে থাকবে। আর যাদের আমার ভিডিও সত্যি ভালো লাগে না, আমার ভিডিওটা খুব মানে কি বলবো লেন্দি লাগে বা আমার বক বক ভালো লাগে না, বেকার লাগে, তারা প্লিজ ভিডিওটা আমার দেখবে না। আর যাদের ভালো লাগে তারা অবশ্যই থাকবে আমার পাশে, আমার পাশে থেকো। আর যেটা বললাম, আমার বাবার জন্য প্রার্থনা করো সবাই।
তোমাদের আমি ডেট ফেট সব আস্তে আস্তে আমি জানাতে থাকবো, যেইভাবে যা হবে, ঠিক আছে? আর অনেকেই অনেক রকম কমেন্ট করো আমার বাবাকে নিয়ে, আমার বাবার আগের ব্যাড হ্যাবিটস নিয়ে, কিন্তু এখন আর ওসব করো না, কারণ আমার বাবা পুরো চেঞ্জ হয়ে গেছে। সবার লাইফেই অনেক ভুল হয়, ঠিক আছে, কেউ পারফেক্ট হয় না কখনো লাইফে। ভালো খারাপ নিয়েই, ঠিক ভুল নিয়েই মানুষের জীবন। হ্যাঁ, মানুষ যদি প্রথম থেকে বুঝে যায় তাহলে তো কোনো সমস্যাই আসে না, কিন্তু কজন বোঝে বলো? আমার মতন তোমাদেরও সবার পরিবারে কারো না কারো সাথে এরকম ঘটে, যারা প্রথমে বোঝে না পরে এসে বোঝে। সাফার করতে হয় অবশ্যই, কিন্তু নিজের মানুষকে তো কেউ ত্যাগ করতে পারবে না, পারবে কি পারবে না? তাহলে তো কোনো রকম খারাপ কমেন্ট সেভাবে কেউ করো না, কারণ আমার বাবা তোমাদের গুরুজন হচ্ছে, তোমাদেরও বাবার মতন। আমার বাবা এখন টোটালি কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করে দিয়েছে। আর আমি তোমাদের কাছে বাবার স্মোকিংয়ের কথাটা বলেছিলাম, কারণ হচ্ছে তোমাদের ঘরের লোক যারা আছে, হাজবেন্ড, বাবা যারা আছে, তারা করলে তোমরা যেন সাবধান করতে পারো, আটকাতে পারো, বলতে পারো, আমার বাবার সমস্যার কথাটা বলতে পারো, যাতে তারা আগে থেকেই সাবধান হয়ে যায়, পরবর্তীকালে সমস্যা না আসে। এই জন্যে শেয়ার করেছিলাম, ঠিক আছে? তাহলে সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যারা এই ব্যাড হ্যাবিটসে আছো, আমার মানে বাবা যেরকম আগে ছিল, এখন আমার বাবা যেমন গুড বয় হয়ে গেছে, সেরকম গুড বয় হয়ে যাও, লাইফস্টাইল চেঞ্জ করে দাও, তাহলে ভালো থাকবে আর ভালো রাখতেও পারবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততদিন টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।